আমাদের দাবিটা হচ্ছে আওয়ামী দোসরদের যে চুয়াল্লিশ জন সচিবের তালিকা দেওয়া হয়েছে ইন্টারমিডিয়েট সরকারের কাছে, সেই দাবি আমাদের হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনা, তাদেরকে বহিষ্কার করা।
আমাদের জুলাই ঐক্য চৌচল্লিশ জন দালাল সচিবের নাম ঘোষণা করেছে। একত্রিশ তারিখ পর্যন্ত আলটিমেটাম ছিল তাদেরকে বহিষ্কার করার জন্য। একই সাথে পঁচানব্বই জন ম্যাজিস্ট্রেটের বহিষ্কারের জন্য নাম ঘোষণা করা হয়েছে, যাদের সরাসরি মাঠের তত্ত্বাবধানে জুলাই আমাদের ভাইদের উপর, যাদের নির্দেশে আমাদের ভাইদের উপর গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের বোনদের হত্যা করা হয়েছে, আমাদের ভাইদের পঙ্গুত্ব করা হয়েছে, সেসব সচিব ম্যাজিস্ট্রেটদের বহিষ্কারের দাবিতে আজকে আমাদের এই মার্চ।
অতি সত্বর হচ্ছে বহিষ্কার করতে হবে, কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্টের ভিতরে আমরা সেরকম ত্বরান্বিত কোনো গতি দেখতে পাইনি এবং তারা তাদেরকে বহিষ্কারের জন্য সেরকম এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। সেজন্য আমরা আমাদের পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী একত্রিশ মেয়ের যে ডিক্লারেশন দেওয়া ছিল সেই থেকে আমরা আরও কয়েকদিন অপেক্ষা করেছি। এখন সেজন্য আমরা এসেছি যে আমাদের যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী সচিবদেরকে আমরা বহিষ্কার করেই, এই ফ্যাসিস্ট স্বৈরাচার সচিবদেরকে আমরা বহিষ্কার করেই আমরা তবে ঘরে ফিরব।
আমাদের হচ্ছে, আপনারা জানেন, আমরা বিগত সময়ে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে চৌচল্লিশ জন ফেসিবাদের দূষর সচিবের তালিকা এবং হচ্ছে প্রায় পঁচানব্বই জন ম্যাজিস্ট্রেট যাদের নির্দেশে গুলি করা হয়েছে এই জুলাই আন্দোলনের ছাত্র জনতার উপরে, তাদের তালিকা প্রকাশ করেছিলাম। সেখানে আমরা সেই প্রেস ক্লাবে, সেই প্রেস কনফারেন্সে আমরা বলেছিলাম যে একত্রিশে মের মধ্যে আমাদেরকে একটা আপডেট দিতে হবে যে ইন্টারিম তাদেরকে নিরসনের জন্য বা এই ফেসিবাদের দূষরদের ব্যাপারে এই এই পদক্ষেপ নিয়েছে। কিন্তু আমরা ইন্টারিম থেকে এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি, যার কারণে গতকালকে জুলাই ঐক্যের সাথে যতগুলো প্ল্যাটফর্ম আছে সবার সাথে আমরা মিটিং করে অনলাইনে সিদ্ধান্ত নিয়েছি আজকে আমাদের লং মার্চ টু সচিবালয় কর্মসূচি হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শাহবাগ থেকে মিছিল নিয়ে আজকে সচিবালয় পর্যন্ত এসেছি। এখানে আমাদেরকে পুলিশ আর ভিতরে যাইতে দেয়নি। আমাদের একটা প্রতিনিধি টিম, পাঁচজনের একটা প্রতিনিধি টিম এখন পর্যন্ত সচিবালয়ের ভিতরে অবস্থান করছেন। তারা সচিবালয়ে দায়িত্বরত যারা আছেন তাদের সাথে কথা বলে আমাদেরকে একটা আপডেট দিবেন যে তারা আসলে কি পদক্ষেপ নিচ্ছেন।